নাম এস এম মতিউর রহমান, আমার বাড়ি রাজশাহী মোহনপুর উপজেলা কেশরহাট চকবিরাই জাহানাবাদ ইউনিয়ন থেকে আমি আসছি। তো আমি আসছি আজকের এই সেই আঠারো সালে, হ্যাঁ আঠারো সালে ভোটারবিহীন নির্বাচনে, হ্যাঁ এই আওয়ামী সন্ত্রাসীরা আমার এই বড় ভাই হজরত ভাই হাঁটু মানে এরা কিন্তু পঙ্গু করে দিছে, একেবারে পঙ্গু। হ্যাঁ, তারপরে আরেক ভাইয়ের মানে চাকু মেরে একবারে ক্ষতবিক্ষত করে দিচ্ছিল। সেজন্য আমাদের মোহনপুর পবা মোহনপুরের গণমানুষের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই, এই মিলন ভাই অত্যন্ত জনদরদি এবং জনবান্ধব একজন ব্যক্তি। তিনি সার্বক্ষণিক তাদের খোঁজ খবর নেন এবং তেনার মাধ্যমেই এই এনাদেরকে এই এই পঙ্গু এবং আহতদেরকে মানে একবারে মানে কাগজপত্র যেভাবে তৈরি করে দিয়ে এটা জনাব তারেক রহমানের কাছ পর্যন্ত পৌঁছা দিচ্ছেন। এই দীর্ঘদিন এই আঠারো সাল থেকে এখন পর্যন্ত, হ্যাঁ আমাদের বর্তমান পার্টির চেয়ারপারসন জনাব তারেক জিয়া ওনার পক্ষ থেকে হ্যাঁ এদের এই পঙ্গুদের জন্য আর কি এই সহায়তা সহযোগিতা করে আসছিল এবং উনি ওখান থেকে পাঠালে আমাদের নেতা মিলন ভাই বাসায় যেয়ে খোঁজখবর নিয়ে, হ্যাঁ খোঁজখবর নিয়ে হ্যাঁ তাদেরকে, হ্যালো ভাই, হ্যাঁ তাদেরকে মানে খোঁজখবর নেয়, হ্যাঁ এবং তারই পরিপ্রেক্ষিতে একটা লিস্ট আমাদের কাছে যায় যে আমাদের রাজশাহী থেকে আমাদের যে সমস্ত পঙ্গু এবং আহত এবং যে সমস্ত শহীদ পরিবারের ছেলে এবং মেয়ে বা স্ত্রী বা উত্তরাধিকারী যারা, তাদেরকে আমাদেরকে এখানে মানে চিঠির মাধ্যমে জানানো হয়েছিল চীন মৈত্রী কনভেনশনে। এখানে আমরা তা তিনার ডাকে এসেছিলাম এবং আমি অংশগ্রহণ করেছি, হ্যাঁ অংশগ্রহণ করলাম। ওনার আমাদের নেতার যে সমস্ত মানে মানে জনদরদি এবং জনবান্ধবমূলক যে সমস্ত কথাবার্তা এবং আচার আচরণ দেখলেন এবং দেখলাম যে ভুক্তভোগীদের মানে যখন বক্তব্য দিচ্ছিলেন সে তিনি ওই মুহূর্তে টিস্যু দেশে চোখ মুছছিলেন এবং গোটা আজকে এই চীন মৈত্রী কনভেনশন গোটাটায় একটা ভারাক্রান্ত হ্যাঁ অবস্থান হয়ে গেছিল। এই গুম, খুন, পঙ্গু, নিহত হ্যাঁ এদের মানে সন্তান এবং ভুক্তভোগীদের এই অবস্থা। পরিশেষে আমি এই কনভেনশন শেষে আমাদের শ্রদ্ধেয় গণমানুষের নেতা, আমাদের নেত্রী, গণমানবের নেত্রী, আপনশীল নেত্রী কবর জিয়ারত এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর কবর জিয়ারত করতে আসলাম। দেখে শুনে এখন আমি আমরা রাজশাহীর পথে চলে যাব। ধন্যবাদ।